বান্দরবানের সবুজ পাহাড় আর নীল জলরাশির মাঝে লুকিয়ে আছে এক চমৎকার স্বপ্নের জায়গা, যেখানে মাত্র ২০০০ টাকায় আপনি থাকতে পারবেন একদম মাতামুহুরি নদীর তীরে, পাখির ডাক আর ঠান্ডা বাতাসের মধ্যে। এ হচ্ছে রিভার আইল্যান্ড ইকো রিসোর্ট, বান্দরবানের লামায় অবস্থিত এক সিক্রেট হেভেন, যেটা এখনও অনেকের অজানা। নদীর পাশে বাঁশ আর কাঠের তৈরি দারুণ ইকো হাউস, খোলা প্রকৃতি আর অফুরন্ত শান্তি, সবকিছু মিলে এটা যেন প্রকৃতি প্রেমীদের জন্য একটা স্বর্গ। আর সবচেয়ে মজার ব্যাপার, এখানে আপনি চাইলে ক্যাম্পিংও করতে পারেন, নদীতে গোসল করতে পারেন, কিংবা একদম রিল্যাক্স করে কাটাতে পারেন এই রিসোর্টে। লোকেশন, যাওয়া আসার খরচ, থাকার সুবিধা আর রিসোর্ট কর্তৃপক্ষের নাম্বার আর সব কিছু জানাতে যাচ্ছি এই ভিডিওতে। Good morning guys and welcome back again, welcome back to the channel. আশা করি সকলে ভালো আছেন, আমিও বেশ ভালো। সো আজকে এমন একটা জায়গায় আছি, যে জায়গাটা হচ্ছে যে বান্দরবানের লামা উপজেলায় মাতামুহুরি নদীর পাড়ে। এই যে আমার সামনে মাতামুহুরি নদী, এই যে সাঙ্গু নদী তো অনেক দেখিয়েছি আপনাদেরকে। আর যেহেতু আমি সাঙ্গু নদীর কাছাকাছি থাকি, মাতামুহুরি নদী তেমন একটা আসা হয় না, যেহেতু অনেক দূরে আমি যেখানে থাকি আর কি। সো আমি এখানে যেখানে আছি এটি হচ্ছে রিভার আইল্যান্ড ইকো রিসোর্ট, যেটার উদ্যোক্তা হচ্ছে আমার বন্ধু, এই যে চলে আসে মহাই। তো তারা হচ্ছে বেশ কয়েকজন মিলে, 4-5 জন মিলে এই রিসোর্টটা স্টার্ট করেছে। সবে মাত্র স্টার্ট করলো আর কি, তারা এখনও উদ্বোধনই করে নাই। তো তবে আপনারা চাইলে এবার ঈদের ছুটিতে আপনারা এখানে আসতে পারবেন, সাশ্রয়ী মূল্যে আপনারা এখানে এসে রাত্রি যাপন করতে পারবেন এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা খাবার দাবার সব কিছু ব্যবস্থা করে দিবে, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এরকম নাকি?
হ্যাঁ, অবশ্যই।
মানে তার মানুষ যেটা চায় ওটা তোরা ব্যবস্থা করবি।
হ্যাঁ, অবশ্যই।
বা আমার বন্ধুকে, সেও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, Mong Vlogs, আপনারা অনেকে দেখে থাকবেন, সেও ভিডিও টিডিও বানায়, ফেসবুক পেজ আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার পেজের নামটা আমি দিয়ে দিব এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে অবশ্যই তার সম্পর্কে ডিটেলসগুলো চেক করে নেবেন। বল, তোদের রিসোর্ট সম্পর্কে আমাকে কিছু বল, তোরা আর কি উদ্দেশ্য নিয়ে এই রিসোর্টটা করতে যাচ্ছিস?
আমাদের রিসোর্ট হচ্ছে রিভার আইল্যান্ড ইকো রিসোর্ট।
হ্যাঁ, যেহেতু নদীর একদম গা ঘেঁষে, তো নদীর একদম পারে, এখানে রিভার আইল্যান্ড নামটা সুন্দর আছে কিন্তু।
কারণ এখানে হচ্ছে নদীর একদম পাশে। হ্যাঁ, রিভার। আর এখানে চারপাশে আম বাগানের দিক ঘেরা, একদম এই সিজনের শীতল একটা জায়গায় বলা যায়।
হ্যাঁ, আম বাগান আছে, শীতল একটা জায়গা, নীরব একদম, আপনারা শহরের কোলাহল থেকে বাইরে দূষণমুক্ত পরিবেশে আপনারা এখানে এসে রাত্রি যাপন করতে পারবেন খুব কম দামের মধ্যে।
হ্যাঁ,
আমি তাদের নাম্বারটা দিয়ে দিব, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন যারা আসতে চান আর কি। আমার বন্ধুর নাম্বার দিয়ে দিব এবং হচ্ছে তাদের সম্পর্কে ডিটেলস বলেছি একটু আগে, ডিসক্রিপশন চেক করে নেবেন। চাইলে আপনারা এখানে মাতামুহুরি নদীতেও গোসল করতে পারবেন এই সিজনে, বাট বর্ষাকালে এটা যাবে না, বর্ষাকালে এটা একটু ডেঞ্জারাস হয়ে যায়। আশা করি আপনাদের ভালো না লেগে আপনারা এখান থেকে যেতে পারবেন না, আপনাদের ভালো লাগবে এখানে। আপনারা চাইলে এই ঈদের সময়, এই ঈদের বন্ধে আপনারা যদি চান এখানে সুন্দর একটা মনোরম পরিবেশে আপনারা রাত্রি যাপন করে যেতে পারবেন।
ঈদের সময় আমরা শুরু করব।
আর যেটা সবসময় আমি বলে থাকি আর কি, আমাদের পাহাড়ের হোক সেটা সমতলে হোক, বর্তমান প্রজন্ম যারা আছে, যারা আমরা চাকরির পেছনে ছোটাছুটি করি, তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে কি, আপনারা চাকরির পেছনে ছোটাছুটি না করে আমরা উদ্যোক্তা হতে পারি। এরকম ছোট থেকে আমরা কিছু শুরু করতে পারি। সবসময় বলি আমি, আমাদের পার্বত্য চট্টগ্রামটা কিন্তু প্রচুর পর্যটন সম্ভাবনাময় একটা এলাকা। তো এখানে যেহেতু এটা সম্ভাবনা আছে, তো আমরা কেন করবো না এগুলো, আমরা কেন পিছিয়ে থাকবো? এখানে আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন রিসোর্ট হচ্ছে, বিভিন্ন হোটেল মোটেল হচ্ছে, যারা কিন্তু বাইরে থেকে এসে কিন্তু তারা এই হোটেল রিসোর্টগুলো করছে। তাহলে আমরা স্থানীয়রা কেন আমরা কেন পারবো না? আর স্থানীয়রা চাইলে কিন্তু আমরা এরকম ছোটো ছোটো করে কিন্তু আপনারা এই যে কমিউনিটি বেস যে ট্যুরিজমটা আছে আমরা এটাকে প্রমোট করতে পারি। আমি সবসময় কিন্তু কমিউনিটি ট্যুরিজমের পক্ষে। এখানে কমিউনিটি বেস ট্যুরিজমটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি তাহলে এখানকার স্থানীয় মানুষরা কিন্তু অনেক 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 সুবিধা পাবে এবং তাদের কর্মসংস্থান হবে এবং তাদের আর্থিক সচ্ছলতাও আসবে বলে আমি মনে করি আর কি। সো আমরা একটু ঘুরে দেখবো গাইস। সো গাইস, এটি হচ্ছে একটি কটেজ। তো এরকম কটেজ তারা আরও বেশ কয়েকটা বানাবে আশেপাশে এদিকে। এখন মাত্র একটা রেডি হয়েছে। হ্যাঁ, আমি একটু যদি দেখাই এটা, এই যে এখান থেকে নদীর ভিউটা জাস্ট অসাধারণ। এখান থেকে এই যে ভিউটা আপনারা এনজয় করতে পারবেন, দেখুন। ও বন্ধু, এটা কিন্তু একটা জোস হয়েছে। এখান থেকে এই মাতামুহুরি নদীর ভিউটা জাস্ট অসাধারণ। আমার তো এখন নদীতে যায় ঝাঁপ দিতে ইচ্ছে করতেছে গাইস, আমার গোসল করতে ইচ্ছে করতেছে এখন নদীর অবস্থা দেখে। পানিটা এখন অনেক পরিষ্কার আর কি। এই যে এখন ওনারা ওখানে একটা নৌকা বানাচ্ছেন, নৌকা মনে হয় রিপেয়ার করতেছেন। বর্ষা সিজনে গাইস সেই জোস হবে এই জায়গাটাতে। এই তো ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে। এখানে লাইটটা দিই, কারেন্টের ব্যবস্থা আছে, বিদ্যুৎও আছে এখানে। এই যে হাই কমোড, ও বাথরুমটাও জোস। এই তো হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে এই যে এই সিনগুলো দেখবেন। এই কলা তলা পাকলে খাওয়া যাবে নি এখান থেকে? এই যে কলা গাছ আছে এখানে, কলা তো ভালো কলা ছড়া আছে দেখতেছি। সো গাইস, উপরে তাদের যে জুমঘর আছে ওগুলো দেখতে যাবো এখন। সো উপরের দিকে যাই, একদম ডিরেক্ট উপরে যাই, তারপর ক্যামেরাটা অন করবো। এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে ওই যে উপরে জুমঘরটা। চল বন্ধু উপরে জুম করে যাই।
ঠিক আছে।
বহর নেই ভাঙি সার মোড় তুই, যতটা আধুনিক ততটা সাবেকি। এই শোন আজীবন জানি খুব বড় কথা হয়, তবু তাই কথা থাক হলে এই নইলে কিছু নয়। এই শোন আজীবন জানি খুব বড় কথা।
সো গাইস, আমি একেবারে উপরে চলে আসছি। এখানে ওদের একটা জুমঘর আছে, এখনও কাজ চলমান অবশ্যই, এখনও পর্যন্ত তারা ঠিকঠাকভাবে এগুলা সম্পন্ন করতে পারে নাই, আরও কিছুদিন সময় লাগবে এগুলো ঠিকঠাক করতে। তো আমার বন্ধু মহাই সে আগে থেকে চলে আসছে এখানে। এই তো এগুলো যেহেতু কাজ চলমান এখনো পর্যন্ত, তো কিছুদিনের মধ্যে আশা করি রেডি হয়ে যাবে আর কি এগুলা।
যে বেশ বড় একটা জুমঘর, এখানে মাচাং একটা আছে, মাচাংটা খুব সুন্দর খোলামেলা, এখান থেকে সব কিছু দেখতে পাবেন। যে এখান থেকে অনেক দূর পর্যন্ত সিনগুলো দেখা যায়, মাতামুহুরি নদী দেখা যাচ্ছে এখান থেকে, এবং পাশে আর একটা পাহাড় আছে। তো সাদা, ওই তো সাদা পাহাড় ওই যে সামনে দেখা যাচ্ছে এখান থেকে।
সাদা পাহাড়।
কতদিন লাগবে? কত?
1 থেকে 2 দিন লাগবে আর।
1 থেকে 2 দিন লাগবে।
হ্যাঁ, 1 থেকে 2 দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এই যে এখানে আরেকটা জুমঘর হবে এই জায়গায়, ওরা অলরেডি প্রস্তুতি দিয়ে রাখছে। ভাই পাহাড়টা কিন্তু ছোটোখাটো একটা ট্রেকিং হয়ে যায় আর কি, আমরা নিচ থেকে আসতেছি তো ছোটোখাটো এখানে একটা ট্রেকিং হয়ে যায় উপরে। আর যেহেতু এখন আপনারা জানেন এখন হচ্ছে যে গাছের পাতা টাতা নাই তো তেমন একটা, এই কারণে একটু পরিবেশটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে আর কি। যখন বর্ষাকালে নতুন করে যখন পাতাগুলো গজাবে, গাছের পাতাগুলো আর কি চারদিকে যখন সবুজ হয়ে যাবে, তখন কিন্তু পরিবেশটা অসাধারণ লাগবে। সো আমরা উপরে গিয়ে নিচে নামতেছি এখন। ছোটোখাটো একটা কিন্তু ট্রেকিং হয়ে যাবে এখানে, ওই যে নিচ থেকে আপনি যখন একটু ওই জুম করে যাবেন তখন। তো এখানে আরেকটা আছে জুমঘর, তো এটা উপরে যেটা দেখিয়েছি ওটার থেকে একটু ছোট না এটা? হ্যাঁ, এই যে এইটার একটা ভালো দিক হচ্ছে কি আপনার জুমঘরের আশেপাশে যে আম গাছ আছে, আপনারা চাইলে এখান থেকে আমগুলো যখন বড় হয়ে যাবে আপনার আমের চাটনি, আমের লাক্সো, এবং যদি আমগুলো পাকে আমের জুস খাইতে পারবেন এখানে এসে। তো আমি একটু এটা উঠে দেখি এখানে, এই যে এখানেও মাচাং আছে একটা, এই এটা তো রেডি ফুল একেবারে, শুধুমাত্র ব্যাট দেওয়া, এখানে ব্যাট দেওয়া হচ্ছে যে বাকি। হ্যাঁ এটা রেডি। ও দারুণ বাতাস এখান থেকে, ভালো লাগতেছে এখানে এসে। নিচে কলা বাগান আছে, নিচে যে কলা গাছ। আপনি পর্যটন বানাবেন, আপনি রিসোর্ট করবেন, ঠিক আছে, বাট এই টাইপের ইকো রিসোর্টগুলো না আমার সবচেয়ে ভালো লাগে। আপনি এখানে এসেও যদি আপনি শহরে দালান কোটায় থাকেন, বড্ড ঘরের ভিতরে থাকেন, এখানে এসেও যদি আপনি দালান কোটা খুঁজেন, এসি রুম খুঁজেন, তাহলে তো আর কিছু হইলো না। তাহলে তো আপনি যে প্রকৃতির যে ফিল ওটা আপনি পাবেন না এখানে এসে যদি আপনি এসি রুম খুঁজেন আর কি। তো আমার মনে হয় কি, যারা হচ্ছে পাহাড়ে ঘুরতে আসেন, পাহাড় দেখতে আসেন, প্রকৃতির সাথে একটু সময় কাটাতে আসেন, তাদের আমার মনে হয় কি সবচাইতে এইরকম ইয়েগুলাতে হচ্ছে যে আপনার এরকম ইকো রিসোর্টগুলোতে হচ্ছে সবচাইতে ভালো সময় কাটানোর একটা মাধ্যম হতে পারে আর কি। জাস্ট একদম অর্গানিক একটা ফিল পাবেন, অথেন্টিক একটা ফিল পাবেন। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জায়গায় কোনো রকমের আপনার গাড়ি ঘোড়ার আওয়াজ তো নাই একদমই, কারণ এদিকে কোনো গাড়ি রাস্তা নেই, এখানে কোনো ধরনের আপনি সাউন্ড পলিউশন পাবেন না। এই যে পাখির শব্দ শোনা যাচ্ছে নিশ্চয়ই, মানে প্রকৃতির শব্দ, পাখির শব্দ, পাখির কোলাহল, এগুলো শুনবেন এখানে এসে। জাস্ট মনোরম একটা পরিবেশ আপনি এখানে পাবেন আসলে আর কি। এখানে যেভাবে আসবেন সেটা একটু বলে দিই। মরিঞ্জাভ্যালি ক্রস করে আপনাদের ডিরেক্ট লামা যে পৌরসভা বাজার সেখানে আসতে হবে। ওখান থেকে এসে যে লামার যে বোটঘাট আছে তারা ওখান থেকে আপনাদেরকে পিক করে সরাসরি রিসোর্টে নিয়ে আসবে। যখন আপনারা যাবেন এখান থেকে তারা সরাসরি ওখানে আপনাদেরকে ড্রপ করে বাজার পর্যন্ত নামাই দিবে। So easy. Even সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনারা আসার সময় নৌকাযোগে যখন নৌকা ভ্রমণ করে যখন আসবেন, দুপাশের দৃশ্যগুলো তো জাস্ট অসাধারণ। এগুলো আপনারা এনজয় করে করে আসতে পারবেন। একটা নৌকা ভ্রমণও ছোটোখাটো নৌকা ভ্রমণ হয়ে গেল। আপনি যদি আপনি সচরাচর যদি ওখান থেকে নৌকা একটা ভ্রমণ নৌকা নিয়ে যদি আপনি এদিকে নৌকা ভ্রমণ করে আসতে চান, মিনিমাম আপনাকে 1000-1500 টাকা খরচ করতে হবে। আপনারা সেই টাকাটা এখানে এক্সট্রাভাবে খরচ করা লাগছে না। তাদের সাথে তাদের যে হোটেল রিসোর্টের সাথে ওটা আপনারা পিক অ্যান্ড ড্রপ ওটা একদম তারা ফ্রিতে করে থাকবে, কারণ তাদের নিজস্ব এখানে বোট আছে, নিজস্ব এখানে তাদের ওই যে ইঞ্জিন চালিত যে বোটগুলো আছে। আমার সামনে একটা যাচ্ছে বোট, আমি দেখাই আপনাদের। এই যে আরেকটা কথা, আমার বন্ধু যেটা বলছে, এই যে চকরিয়া থেকে নাকি, চকরিয়া থেকে এখানে কতক্ষণ লাগবে আসতে নৌকা যোগে? হ্যাঁ, আধা ঘন্টা?
আধা ঘন্টা
তাহলে তো কাছে।
15 মিনিট 20 মিনিট, হ্যাঁ 15 মিনিট 20 মিনিট মতো লাগবে।
চকরিয়া এত কাছে? কি বলিস, এত কাছে? ও, চকরিয়া থেকে মাত্র 15-20 মিনিট লাগে এখান থেকে নৌকা যোগে আসতে। হ্যাঁ, লামা থেকে আসলে এখানে 15 থেকে 20 মিনিট লাগে। আবার চকরিয়া যেটা আছে, চকরিয়া থেকে আপনারা নৌকা যোগে এখানে আসতে পারবেন, 15-20 মিনিট লাগবে সর্বোচ্চ আর কি। সো চাইলে আপনারা যারা চকরিয়া থেকে এই ভিডিওতে দেখছেন তারা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন, রাত্রে এখানে থাকতে পারেন। আর এখানে তো আপনাদের জন্য যা দরকার বিনোদনের ব্যবস্থা তো আছেই। আমরা এখন গ্রামের দিকে যাচ্ছি। এই যে আমার পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু তামাক খেতি আর কি, টবাকো। এই টোবাকো চাষের পক্ষে কিন্তু আমি না, আমি আগেও বলেছি, আমি বেশ কয়েকটা ভ্লগে আমি আপনাদেরকে বলেছিলাম এই টবাকোটা আসলে পরিবেশের জন্য এবং এখানে যে জলজ প্রাণী আছে, যেহেতু নদীর ধারে নদীর পাড়ে, এগুলোর জন্য খুবই খারাপ এবং মাটির যে উর্বরতা এগুলোও কিন্তু কমিয়ে দেয়। সো আমার মনে হয় কি তামাক চাষের বিকল্প কিছু খুঁজে বের করা দরকার। এখানে তো অনেক কিছুই হয়, এই যে যেমন এই যে আমার পাশে যে এটা ভুট্টা, এখানে প্রচুর পরিমাণে ভুট্টা হয় কিন্তু। তো এখানে যারা তামাক চাষি তারা হচ্ছে যে কি আপনার কি করে, এখানে যারা হচ্ছে বড় কোম্পানি আছে, যেমন ব্রিটিশ টোবাকো কোম্পানি, মেবি আমি not sure, ওরা হচ্ছে যে লোন দেয় একটা। তো এই লোনের মাধ্যমে কিন্তু ওদেরকে উৎসাহিত করে, এরা কৃষকদেরকে উৎসাহিত করে আর কি এই তামাক খেতি করার জন্য। তো আমার মনে হয় আমাদের এখানে যারা স্থানীয় কৃষক আছে তাদের সচেতন হওয়া দরকার একটু, এই তামাক খেতি থেকে বেরিয়ে অন্য কোনো ফসলের দিকে ঝুঁকা দরকার আর কি। এটা খুবই পরিবেশের জন্য ক্ষতিকর, মানুষের জন্য ক্ষতিকর বটে। গ্রামের ভেতরে পৌঁছে গেছি কথা বলতে বলতে।
এটি একটি পাড়া কেন্দ্র, মেবি আগে স্কুল ছিল, বাট এখন বন্ধ। ঘরটা দেখেন, মাচাঙ্গর বিশাল উঁচু করে বানানো হয়েছে, বাট এখানে কিন্তু পানি উঠে না। তারপরে ঘরগুলো সব মাচাং। আমরা দোকানে একটু নাস্তা নাস্তা করবো। এখানে কি পাওয়া যাবে? এখানে নাস্তা করবো।
কলা।
ও কলা খাওয়া যায়। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। নিজে হ্যালো, জায়গাটা অনেক ঠান্ডা আর কি।
এটা হচ্ছে মিঞ্জিরি পাড়া।
মিনজিরি পাড়া না?
হ্যাঁ, মিঞ্জিরি পাড়া।
আচ্ছা, এই জায়গাটার নাম নাকি মিনজিরি পাড়া, মারমা পাড়া। এরা হচ্ছে মারমা সম্প্রদায়ের।
হ্যাঁ, মামা। পাশে সাদা পাহাড় আছে।
সাদা পাহাড় আরো সামনে। আমরা কি এদিক দিয়ে যাবো?
এদিক দিয়ে তো।
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে চল। আমরা ব্রাজিলের ফ্যান, তুমি না? ব্রাজিলের ফ্যান? বাহ, এই যে ব্রাজিলের জার্সি পরে আছে, ব্রাজিলের ফ্যান। বাংলাদেশে কোনায় কোনায় ব্রাজিল আর্জেন্টিনার ফ্যান পাওয়া যায়, যেখানে যাবেন প্রত্যন্ত অঞ্চলে গেলে আপনি পাবেন একেবারে। এই যে তামাকগুলো কিভাবে প্রসেস করতেছে এগুলো দেখায়। যদিও বা আমি কিন্তু তামাক প্রমোট করার পক্ষে না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি আর কি। তামাকজাত দ্রব্য কখনো প্রমোশন আমি করি না। এখানে এই যে তামাক খেতি যে দেখালাম আমি আপনাদেরকে, ওগুলা কিভাবে প্রসেস করে এগুলা দেখাচ্ছি আপনাদেরকে। কই পাঠাবেন এগুলা? কই?
এগুলো এমনি বাঁধি রাখছি, এখনো দিইনি।
ও, এগুলা কই নিয়ে যায়?
এগুলো এগুলো ওই যে ডিপুতে নিয়ে যাবো, ওই তামাকের যেখানে বোর্ডেল আছে।
হ্যাঁ, দেখো বলতে ইয়া সগরিয়ার কিলো যায় না কেন?
হ্যাঁ,
ও, এক বেল্টের দাম হতো বান্ধে যায় কেন? ওইখান 20,000।
ওখানে 20,000 আসবে।
আচ্ছা, এক বেল্টের দাম 20,000। এরা একটু আগে মাত্র আসলো এখানে, এই যে গাছ থেকে আম পেড়ে ওরা আম খাচ্ছে। মিষ্টি নাকি আমটা? হ্যাঁ মিষ্টি,
হ্যাঁ। না, মিষ্টিও টক দুইটাই।
মিষ্টি টক। দেখে আমাকে একটু দাও, আমার একটু খাই দেখি।
না, ঠিকই তো আছে তখন।
এই যে বিচি সব আমারও দিছে,
না।
একটু খাই দেখি না আমি লবণ দিয়ে। এই বছরের ফার্স্ট টাইম আম খাবো, এর আগে তো এই বছরে আম খাওয়া হয় নাই, ফর the first time আম খাচ্ছি।
আমরা তো অনেকবার খাইছি।
মিষ্টি তো।
এগুলো আরো বড় হবে অনেক।
বড় হইলে মিষ্টি।
মেয়ে মানুষ তো টক দেখলে থাকতে পারে না। তো ওরা হচ্ছে মাত্র লামা থেকে আসছে। তোমরা লামা থেকেই তো আসছো না এখন? কি কি নিয়ে আসছো তোমরা? এটা কি বক্সে কি? এই যে এখানে কি?
বাট তরকারি
ও, আচ্ছা, তোমরা কি এখানে পিকনিক করতে আসছো নাকি?
জি।
আচ্ছা, সো গাইস বুঝতে পারছেন, এখানে আপনারা চাইলে পিকনিক করতেও আসতে পারেন। এখানে বেশ এই যে গাছের নিচে গাছের ছায়ায় বসে আছি, তবে এখন ওয়েদারটা একটু গরম, বাট গাছের ছায়ায় বসলে অসাধারণ লাগে। এই যে আম গাছের ছায়ার নিচে আমরা বসে আছি। এরা হচ্ছে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে আসছে, আমাদের জন্য নিয়ে আসছে না নাকি শুধু তোমাদের জন্য নিয়ে আসছে?
এটা হচ্ছে ডিমের ভাজি,
আমি তো ভাবলাম যে শুধু তোমাদের জন্য নিয়ে আসছে।
এটা হচ্ছে ডিমের ভাজি, এটা হচ্ছে আলু ভাজি।
ডিম ভাজি, আলু ভাজি। আলু ভাজিটা কে করছে?
আমার আম্মু।
আচ্ছা, আর কি নিয়ে আসছো?
এখানে নিচে
কি আছে আরো?
এটা হচ্ছে শুকর
স্যুপ।
স্যুপ, তারপরে তারপরে ডিম,
স্যুপ, আচ্ছা, স্যুপ মানে ঝোল আর কি।
এরপরে এটা একটু
ডিম,
তারপরে আর শুটকি
খুলে দে না, আমি পারি না।
বাহ, এটা এটা এটা
মাছ, আর
টমেটো,
এটা শুটকি মাছ আর টমেটো,
টমেটো আর তারপর ডিম। হ্যাঁ, এটা হচ্ছে
ডিম। আচ্ছা, সেদ্ধ ডিম।
তারপর এটা ভাজি,
ভাজি,
ও, পলিথিনের ভিতরে ভাতও আছে।
হ্যাঁ
ভাজি। এটা হচ্ছে বাট,
এটা ভাত।
বার্ড।
এখানে আরো আছে।
বা অনেক তরকারি নিয়ে আসছো তোমরা, অনেক তো তরকারি নিয়ে আসছো।
হ্যাঁ,
এটা কি? ওখানে তো ভাত দেখতে পাচ্ছি, ডিম ভুনা, ডিম ওটা।
এটা হচ্ছে ডিম।
তুমি কি নিয়ে আসছো বলো?
এটা নিয়ে আসছি।
ওটা কি?
তারপরে এটা হচ্ছে নাপ্পি
এটা হচ্ছে যে আলুর সাথে তিতা করলা ভাজি,
এটা করলা, পুঁইশাকের বিচি না এটা?
তরকারি, না
এটা কি?
হ্যাঁ, ওই যে
মনে
মলা, মলা, হ্যাঁ পুঁইশাকের বিচি।
না না না, তারপর সাথে পুঁইশাকের মির্চি,
পুঁইশাকের বিচির সাথে চিংড়ি,
তারপরে এটা তেলাপিয়া মাছ,
মাছ, তারপর হচ্ছে ভাত।
তেলাপিয়া মাছ। বাহ, ঠিক আছে, অনেক কিছু নিয়ে আসছে। আমি তো ভাবছিলাম আমাদের জন্য আনে না, শুধু ওদের জন্য আসছে। আচ্ছা, আমাদের জন্য নিয়ে আসছে।
না, সবার জন্য।
Thank you, আমাদের জন্য এনে দিচ্ছে এই কারণে।
ওই কলা গাছ ছকি।
Welcome.
প্লেট যেহেতু নাই তো কলা পাতায় ভাত খাওয়া লাগবে। এখানে তো কলা বাগানের অভাব নাই, কলা গাছের অভাব নাই, সো কলা পাতায় হচ্ছে ভরসা আর কি।
আচ্ছা ঠিক
এখন হচ্ছে খাওয়ার পালা।
খাই মাছ খাই খাই ইয়াং খাই লং।
বাবা
সামনে হচ্ছে মাতামুহুরি নদী, মাতামুহুরির একদম পার ঘেঁষে, জাস্ট অসাধারণ পরিবেশ।
ডিম, টমেটো, শুটকির সাথে টমেটো।
এটা হচ্ছে শুটকি, শুটকির সাথে টমেটো। হুম, এরা কলা পাতায় কে কে ভাত খাইছে বলো?
আমি
খাইছো? আর কে খাইছে?
আমি
সবাই খাইছে। এখানকার পাহাড়ের মানুষ কলা পাতায় ভাত খাবে না, এটা কি হয় নাকি?
কলা পাতা বেশি পছন্দ করে, কলা পাতা বেশি পছন্দ করে, না হলে তো হবে না।
হ্যাঁ, সেটাই
যেটা ঐতিহ্য।
বাবা
সেটাই সেটাই। এরা হচ্ছে ব্লগার, বিশাল বিশাল ব্লগার, 1 মিলিয়ন ওদের নাকি সাবস্ক্রাইবার ফলোয়ার আছে, কিন্তু ব্লগ করে, ব্লগগুলো পাবলিশ করে না।
এরকম নাকি? হ্যাঁ,
আমরা আসলে ভাইরাল হতে চাই না, আমরা অলরেডি ভাইরাল হয়ে গেছি অনেক।
এটা এগারো তো বললাম মানে।
আমাদের এমনি 1 মিলিয়ন আমাদের ফিল হয়েছে, আমরা চাই না এটা চাইতে আরো বেশি হোক, ওটার জন্য।
আচ্ছা, কিন্তু কোন আইডি মানে কি চ্যানেলের নাম সেটাও বলে না। হ্যাঁ, মানে ব্লগিং করে বাট তারা পাবলিশ করে না।
না, আমরা এগুলো বলতে চাই না।
এই ব্লগার ব্লগার।
ছাপরি ব্লগার, এটা আমাদের ছাপরি। আরে আমার ফ্রেন্ড এ ব্লগার, এও ব্লগার, আমরা দুইজনই ব্লগার।
আচ্ছা, এও ব্লগার। তো ওর কি পেছনে কি ও, তুমি কি
ও টিকটকার।
টিকটকার? তুমি টিকটকার। আচ্ছা, সবাই 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক, অলরেডি 1 মিলিয়ন ক্রস হয়ে গেছে। গতকালকে ওরা সেলিব্রেশন নাকি করছে, 1 মিলিয়ন হয়েছে এই কারণে।
গাইস আজকে কিন্তু একটা কথা বলার আছে, আজকে ওর বার্থডে, আপনারা সবাই উইশ করবেন।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
Thank you.
Page আছে নিজস্ব,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নিজস্ব পেজ আছে, বাট ওকে সবাই ফলো করবেন। ওর মাত্র 2.3 কে না
2.3 মিলিয়ন।
না না 2.3K মাত্র।
আচ্ছা আচ্ছা, 2,
এ আমাদেরকে বলতেছে ওর ভিডিও একটু মানে শেয়ার করার জন্য, যাতে সেলিব্রিটি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে 1 মিলিয়ন, এ হচ্ছে 2.3 মিলিয়ন,
1 মিলিয়ন আমাদের দুইজনের, এটা হচ্ছে যে আমাদের দুইজনের 1 মিলিয়ন।
1 মিলিয়ন। তোমরা গতকালকে সেলিব্রেট করছো, তোমার কয় মিলিয়ন?
হ্যাঁ করছি আমরা। 2 মিলিয়ন।
2 মিলিয়ন। সবাই মিলিয়নের মালিক এখানে। আরে আমরা এখনো পড়ে আছি, ক্যাতে পড়ে আছি আমরা এখনো। সবাই মিলিয়ন এম, সবাই এম, আমরা এখনো ক্যাতে পড়ে আছি, করার কিছু নাই। Thank you তোমাদেরকে আমার ব্লগে আসার জন্য। আমিও এই ব্লগটা পাবলিশ করার পরে আমি তোমাদের মতো সেলিব্রিটি হয়ে যাব, এটা আমি আশা করছি।
হ্যাঁ এমনি আমাদেরকে এমনি অলরেডি অনেকেই চিনে, বড় বড় ব্লগার এমনি চিনে।
হ্যাঁ হ্যাঁ,
এবি ব্লগ, মিথিলা এরা চিনে।
না, রাকিব হোসেন ব্লগার বাংলাদেশে, একদম বাংলাদেশে ফার্স্ট ইউটিউবার এটা কিন্তু।
আচ্ছা, রাকিব রাকিব, হ্যাঁ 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 হ্যাঁ, টপ টপ, হ্যাঁ টপ ব্লগার, হ্যাঁ চিনে না।
হ্যাঁ, ওনারা এমনি আমাদেরকে চিনে।
আচ্ছা, এখন তাহলে তোমাদের ভিডিওর মাধ্যমে আমাকেও চিনবে, আমিও ভাইরাল হতে চাই তোমাদেরকে দিয়ে।
হ্যাঁ গাইস, আপনারা সবাই ওনাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করবেন, সবখানে লাইক কমেন্ট শেয়ার সবকিছু করবেন।
হ্যাঁ,
thank you so much.
যাতে তাড়াতাড়ি 1 মিলিয়ন পার হয়, আরো বড় বড় হয়ে যায়।
হ্যাঁ, আমাকে প্রমোশন করার জন্য তোমাদেরকে না আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, thank you, আপনাকে ধন্যবাদ, নমস্কার।
তোমরা ড্রেস কেন চেঞ্জ করছো বলো? এটা আসার সময় একটা ড্রেসে ছিল, এখন আরেকটা ড্রেস চেঞ্জ করছো, এখন ট্রেডিশনাল ড্রেসে আছে। কেন চেঞ্জ করছো?
মানে ফটোশুট করার জন্য আমরা ট্রেডিশনাল ড্রেসটা পরে আসছি আর কি।
কেন চেঞ্জ করছো? ফটোশুট করার জন্য। বাবা, ফটোশুট করার জন্য এক্সট্রা ড্রেস নিয়ে এসছো তোমরা।
হ্যাঁ,
মেয়ে মানুষ হলে যা হয় আর কি। হ্যাঁ সেটাই তো।
মেয়ে মানুষ বলে কথা।
হ্যাঁ, তুমিও সেম। তো ব্লগ করবা না আর?
করবো
কখন করবা?
1 মিলিয়ন।
পরে সাংগ্রাই সময় করবো আবার।
1 মিলিয়নের মালিক সে। আমি ও আমাকে প্রমোট করবে, আমি ভাইরাল হয়ে যাব। সবাই সেম, ব্লগ করে কিন্তু ওরা পাবলিশ করে না, আর চ্যানেলের নামও জানি না। ও কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক তারা।
বাবা।
আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম এবং ওদেরকে কিছু ছবি তুলে দিলাম। যদিও বা ক্যামেরা আনি নাই, আমি মোবাইলে যতটুকু পারছি ওদেরকে ছবি তুলে দিচ্ছি। তো দেন আমরা হচ্ছে বন্ধু কই যাব?
আমরা সাদা পাহাড়।
সাদা পাহাড়, ওখানে কি আছে?
হ্যাঁ, ওখানে সাদা পাহাড় আছে, কিন্তু ওই পাহাড়টা হচ্ছে সাদা, এই কারণে লামাতে সাদা পাহাড় নামে বিখ্যাত এখন বর্তমানে।
হ্যাঁ সাদা, এই কারণে সাদা পাহাড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো গাইস আমরা ওদিকে যাব, এন্ড হচ্ছে আমরা তো বোটে করে যাব না, আমরা হচ্ছে ইঞ্জিন চালিত বোটে করে যাবো।
হ্যাঁ,
বাট রোদটা কিন্তু প্রখর একেবারে, খুব তাপ আর কি, রোদের তাপটা প্রখর একেবারে। তারপরেও করার কিছু নাই, আমরা ওদিকে যাব, ওদিকে ঘুরে সাদা পাহাড় দেখে দেন হচ্ছে আমরা লামায় ব্যাক করবো না?
মানে একদম কাছে আমাদের রিসোর্ট,
হ্যাঁ বেশি দূর না, হ্যাঁ বেশি দূর না, মানে এই যে রিসোর্ট আমরা যেখানে আছি এখান থেকে জাস্ট মনে হয় 4-5 মিনিট লাগবে আর কি বোটে করে।
দেখা এখান থেকে দেখা।
হ্যাঁ 4-5 মিনিট লাগবে, এখানে নিচে গেলে কিন্তু দেখা যাবে এখান থেকে। সো তোমরা রেডি সাদা পাহাড় যাওয়ার জন্য? ওকে let's go সাদা পাহাড়। আমরা রিসোর্ট থেকে নেমে এখন নৌকায়, ওই যে রিসোর্ট এখান থেকে দেখা যাচ্ছে ওই যে সামনে। তো আমরা হচ্ছে সাদা পাহাড়ে যাব, এই যে মাতামুহুরি নদীতে আমরা সবাই আসছি। এই তো পৌঁছে যাবো, 4-5 মিনিটের মতো লাগবে আর কি এখান থেকে সর্বোচ্চ। হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো এখান থেকে ড্রোন ফ্লাই করব। এই যে আমরা ঠিক সাদা পাহাড় যেটা বলে এটার নিচে আছি আমরা। তো ড্রোন শটের মাধ্যমে আমি পুরা পাহাড়টাকে ক্যাপচার করার ট্রাই করব।
আমি আড়ম্বরে হারিয়ে গেছি কত, কই কখনো এমন ভাবে আসেনি তো ঘুম। হাজার প্রাসাদ।
আমি ড্রোন শট দিয়ে দেখানোর চেষ্টা করেছি। মূলত হচ্ছে এই পাহাড়টা দেখার জন্য অনেকে এখানে আসে। এই সাদা পাহাড় একদম ঠিক মাতামুহুরি নদীর একদম পাশ ঘেঁষে। অ্যাকচুয়ালি এখানে বেশিক্ষণ থাকাটাও আমার মনে হয় সেফ বলে আমি মনে করি না আর কি। কারণটা হচ্ছে এই যে এখানে অলরেডি দেখতে পাচ্ছি আমি, এখান থেকে কিন্তু পাথর টাথর পড়ার সম্ভাবনা আছে, বর্ষাকালে তো একদমই না। তো যারা আসবেন, যারা এই জায়গাটা দেখতে আসবেন, বেশিক্ষণ এই জায়গায় থাকাটা উচিত হবে না আর কি, থাকবেন না। কারণটা হচ্ছে উপর থেকে পাথর কিন্তু এখানে পড়তে পারে। সো একটা পাথর পড়লে বুঝতে পারছেন কি হবে। সো আমরাও বেশিক্ষণ আর থাকবো না এখানে, আমরা এখান থেকে চলে যাব। না এখন বেশিক্ষণ থাকা ঠিক হবে না তো। তোমাদের সাদা পাথর দেখা শেষ? হ্যাঁ শেষ। তুমি কি ঘামছো নাকি মুখ ধুইছো?
মুখ দিছি যে।
মুখ ধুইছো, এমন হচ্ছে ঘামছো। আচ্ছা, সো তো কি অবস্থা বলো তোমার?
ভালো, সবাই আমাদের রিসোর্টে আসবেন, রিভার আইল্যান্ড ইকো রিসোর্টে
আর তুমি, ও আমি তো ভুলে গেছি, ও তো মালিক পক্ষ, ও কিন্তু রিসোর্টের মালিক পক্ষ, আমি ভুলে গেছিলাম একদম পরিচয় করাই দিতে।
সবাই আসবেন।
ওরা মাছ পাইছে কিনা কি জানি। ভাই মাছ পাইছেন? মাছ পাইছেন? মাছ পাইছেন?
কেউ কিছু বলে না,
মাছ পাইছেন?
ওরা কথা বলে না।
মনে হয় পাইছে।
বিকাল আরেকটু যদি বিকাল হয় তাহলে আরো বেশি ভালো লাগবে আর কি নৌকা বোট ভ্রমণে আর কি। এখন একটু রোদ তো, রোদটা একটু যদি কমে বিকাল বেলায়, বিকাল টাইমে জাস্ট অসাধারণ লাগে। এখনো ভালো, এই যে বাতাস আসতেছে এখনো কিন্তু।
হ্যালো, এনাদের ইঞ্জিন মনে হয় নষ্ট হয়ে গেছে, এরকম ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তো এনাদেরকে আমরা হেল্প করতেছি, ওনারাও লামায় যাবে। আমরাও কিন্তু অনেকজন প্যাসেঞ্জার বোটে, নৌকায়, তারপরেও তাদেরকে আমরা হেল্প করতেছি, আমাদের সাথে নিচ্ছে আর কি। অর্ধেক পথে নেমে যাবে? ও আচ্ছা, ওরা নাকি অর্ধেক পথে নেমে যাবে। ঠিক আছে, মাছ ধরার জন্য আসছে? ও আচ্ছা, ওনারা নাকি মাছ ধরার জন্য আসছে। শামুক মাছ। হ্যাঁ দিদি, পাইছেন শামুক মাছ? পাইছেন? পাইছেন? ও শামুক, শামুক মাছ পান নাই? চিংড়ি পাওয়া যায় না এখন?
মাছ তিনটা পাইছে যে
তিনটা, মাত্র তিনটা পাইছেন। আচ্ছা দেখি, ও এই তো শামুক পাইছে ওনারা কিছু। ঠিক আছে, ওকে।
মাছ পাইছে এই যে তিনটা।
ওই দেখি তো মাছগুলো দাম তো। ছোট ছোট পুঁটি মাছ পাইছে তিনটা। আগের মতো আর মাছ আছে কই এখানে নদীতে? আগের মতো তো মাছ নাই। আমাদের ওই যে দেখালে একটু আগে দেখালাম আমি আপনাদেরকে, বড় জাল দিয়ে মাছ ধরছে, তো ওনারা তো হাত দিয়ে ধরতেছে। তো এরা আসলে সত্যি কথা কি, এখানকার স্থানীয় মানুষ যারা আছে ওরা কিন্তু ওইরকম জাল ব্যবহার করে না আর কি। আর এরা এই যে হাত দিয়ে যতটুকু পাওয়া যায় ওভাবেই তারা এখানে মাছ ধরে। কিন্তু ওই বাইরে থেকে যারা আসে, আবার বড়শি দিয়ে ধরে, বাইরে থেকে যারা আসে ওই যে বড় জাল নিয়ে ওরা একেবারে পুরো ছেঁকে নিয়ে যায় একেবারে। তো গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেছি ওখান থেকে। আমরা এখন ঠিক লামা বাজারের ঘাটে আছি।
বেশি ভালো হবে।
না নামলে ভালো হবে।
আস্তে আস্তে, এটা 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 এটা
পরে গেলে তো আমি খুশি হবো আরো বেশি।
আমি পড়ে গেলে
এটা সমান মাটি না বেটা, সমান মাটি না, বুঝছো?
হ্যাঁ, আরো বেশি খুশি হবো আমি।
নিচে ওই ওই নিচে ওইটা আছে,
কি মাটি এটা?
নরম একটু ইয়া।
নরম নরম।
আসো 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 আসো।
মামা পরে গেলে ভালো হইতো আরো বেশি, আরো বেশি ভালো হইতো মামা পরে গেলে।
এই দেখছো, আমাকে আমাকে তুমি তুমি আমার কষ্ট দেখলে তোমার ভালো লাগবে। ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো কিনা বলো?
হ্যাঁ করছি।
করছো?
হ্যাঁ, welcome.
Thank you. ঠিক আছে, ইয়া
Like, comment, share.
follow করবেন, Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো তুমি করছো কিনা বলো আগে।
আমি ফেসবুক করছি, আমি তো জানতাম না যে আপনি একজন ইউটিউবার, আজকে গিয়ে করে ফেলবো।
ও তাই নাকি? ঠিক আছে, okay, thank you and thank you আমাদের জন্য খাবার দাবার এনে দেওয়ার জন্য তোমাদেরকে।
Welcome, আবার আসবেন।
সো ঠিক আছে, সো তাহলে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি গাইস।
ধন্যবাদ।
নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত আর মাস্ট ডিসক্রিপশন বক্সে একদম চেক করবেন। এবং thanks তোদেরকে মঙ্কিং মহাই আমার বন্ধু, এই পড়ে যাবি। সো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত বাবা টাটা।